এই আমাকে কেমন লাগছে?
তুমি আয়নার উপর ভরসা করতে পারছো না, আর বাবার উপর ভরসা করছো।
তুমি আমার পায়ে চাকা দিলে, আ আমার পায়ে কত জ্বালা করছে, তুমি আমার পা পুড়িয়ে দিলে। আমাকে এবার মোমো খাওয়াতে হবে, আর চাউমিনও খাওয়াতে হবে, আর পঞ্চাশ হাজার টাকা শপিংও করাতে হবে। আমার পা জ্বালা। না না, পড়েনি পড়েনি, আমি এমনি ইয়ার্কি করছিলাম, পড়েনি।
এ পিউ, তুই কি তোর মাকে খুব ভয় পাস?
মা, মাকে আবার কে ভয় পায়? মাকে আমি আমার আঙুলের মাথায় নাচাই, মাকে আমি ভয় পাই না, মা আমাকে ভয় পায়।
কাকিমা আপনি শুনলেন তো?
আচ্ছা সাথী, শহরের মহিলা আর গ্রামের মহিলাদের মধ্যে পার্থক্য কি?
শহরের মহিলারা ওরা তিন বেলা তিন মুঠো ভাত খাবে, খেয়ে নিজের বিছানায় ঘুমিয়ে পড়বে, কে কি করলো ওদের তাতে কোনো যাই আসে না।
আর গ্রামের মহিলারা?
আর গ্রামের মহিলারা দরকার পড়লে একবেলা ভাত কম খাবে, কিন্তু আশেপাশে কে কি করছে সব খবর তাদের জানা লাগবে, এমনকি সেই খবরগুলো শুনে পাশের বাড়ির কাকিমার কানে গিয়েও লাগাবে।
আচ্ছা বলো তো, এক আর একে কত হয়?
এক আর একে তো দুই হয়।
হ্যাঁ, এক আর একে এগারো হয়। আচ্ছা ঠিক আছে, এবার বলো পাঁচ আর পাঁচে কত হয়?
শালা, পাঁচ আর পাঁচে যদি আমি দশ বলে তাহলে ও আবার পঞ্চান্ন বলবে। হুম, এবার আমি পঞ্চান্ন বলবো, দেখি কি করে। আমি জানি তো পাঁচ আর পাঁচে পঞ্চান্ন হয়।
হ্যাঁ, পাঁচ আর পাঁচে তো দশ হয়।
আচ্ছা দাদা বলুন তো, পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক কে?
পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক আমার বউ। বাসন মাজা ও শিখাইছে, ঘর ঝাড় দেওয়া ও শিখাইছে, কাপড় কাচা ওটাও আমার বউ শিখাইছে। মানে সংসারের যত খুঁটিনাটি কাজ হয় সব আমার বউ শিখাইছে। এই শোনো, তোমার এই জিনিসগুলো আমার একদম পছন্দ না। তুই পাশের বাড়ি কাকিমার সঙ্গে কথা বলো না কেন?
এই শোনো, আমি সব ফালতু লোকের সাথে না কথা বলতে পারবো না, এমনি আমি যাত্রার সাথে কথা বলি না।
কিসের এত অহংকার তোমার? রূপের অহংকার?
না, আমার কোনো রূপের অহংকার নেই।
হ্যাঁ ঠিকই তো, তোমার যেটা নেই তুমি সেটা নিয়ে অহংকার করবা কি করে?
এই শোনো, তোমার এই জিনিসগুলো আমার একদম পছন্দ না। তুমি পাশের বাড়ি কাকিমার সঙ্গে কথা বলো না কেন?
এই শোনো, আমি সব ফালতু লোকের সাথে না কথা বলতে পারবো না। এমনি আমি যাত্রার সাথে কথা বলি না।
কিসের এত অহংকার তোমার? রূপের অহংকার?
না, আমার কোনো রূপের অহংকার নেই।
হ্যাঁ ঠিকই তো, তোমার যেটা নেই তুমি সেটা নিয়ে অহংকার করবা কি করে?
এই চেয়ার নেবেন, টব নেবেন, হেভি মাল আছে।
ও দাদা দাঁড়ান দাঁড়ান,
চেয়ার। হ্যাঁ দিদি বলুন, কি দেখাবো আপনাকে?
বলছি চেয়ার আর টপ কত করে?
আরে দিদি ভাই বেশি নয় তো, পাঁচশো টাকা জোড়া, আর সিঙ্গেল নিলে তিনশো টাকা।
ও বাবা, দাম তো দেখছি বেশ ভালোই আছে। তা বলছি মেরে দেখে নেবো, ভাঙবে না তো?
আরে দিদি ভাই আমাকে পাঁচশো টাকা দিয়ে দিন, সারাদিন ঘা মেরে মেরে চেক করে দেখুন, ভাঙবে না, আমার গ্যারান্টি।
ভাঙবে না আপনার গ্যারান্টি, সেটা ঠিক আছে, কিন্তু আপনাকে পাঁচশো টাকা দেবো কেন?
ও বাবা, যদি মারতে মারতে ভেঙে যায় তাহলে আমার লস হয়ে যাবে না?
কই গো জানো, কালকে স্বপ্নে নামে পঞ্চাশ হাজার টাকা কুড়ি পেয়েছিলাম, তারপর আবার কি স্বপ্নটা ভেঙে গেল।
কি বাবা, তারপরে? বাবা স্বপ্নটা ভাঙার আগে যদি টাকাটা ব্যাংকে জমা করে দিতে তাহলে কাজের কাজ করতে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তাহলে ধনতেরাসে কেনাকাটিটা হয়ে যেত, কিন্তু কি করবো বলো, কপালে নেই।
বৃদ্ধাশ্রমে যত বাবা মা দেখতে পাবেন সব শহরের বাবা মা। কি ভাবছেন গ্রামের ছেলেরা খুব ভালো? না, এই যে পিছনে যতদূর চোখ যাচ্ছে সব জমি আমার বাবার নামে। শুধু তাই না, ঘর বাড়ি গরু ছাগল মোষ সব আমার বাবার নামে। আমার নাম আছে রেশন কার্ডে। তাও বাবা প্রতিদিন হুমকি দেয়, যদি কোনোভাবে আমরা একটু ফু ফা আওয়াজ করি ও কিন্তু নাম কেটে যাবে।